যাদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম সরকার চলছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে 17 বছর যাবৎ যারা রাজনীতি করতে পারে নাই বাংলাদেশে, তারা যারা এখন রাজনীতি করছে, তাদের রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য আমাদের যে এখন পর্যন্ত লড়াই করে যেতে হচ্ছে এক বছর পরেও, সেটা আমাদের জন্য অতি লজ্জাজনক এবং দুঃখজনক। আমরা চাই যাদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে, সকলেই রাজনৈতিক মুক্তি পেয়েছে, ফ্যাসিস্ট হাসিনা দূর হয়েছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে সর্বোচ্চ স্বীকৃতি তাদের নিশ্চিত করা হোক। তাদের আইনি সুরক্ষা, এখনও আমরা জানি বিভিন্ন আওয়ামী অধ্যুষিত এলাকায় আমাদের শহীদ পরিবারের ভাইয়েরা, আমাদের আহত ভাইয়েরা এখনও বিভিন্ন ধরনের থ্রেটের, বিভিন্ন ধরনের হুমকির শিকার হচ্ছেন। তো আমরা চাই আইনিভাবে তাদের এই ধরনের নিশ্চয়তা, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হোক। এই ধরনের হুমকি যাতে সামনে কেউ দেওয়ার আগে শতভাগভাবে যে কোনো সরকার থাকা অবস্থায় যেন আহত এবং শহীদ ভাইরা, শহীদ পরিবারের ভাইরা যেন সর্বোচ্চ নিরাপত্তা পায় সে বিষয়ে নিশ্চিত করতে হবে এবং সেটার জুলাই সনদে তার বৃত্তান্ত উল্লেখ করতে হবে এবং কোনো আইনি মায়ের পেছে না, কোনো ঘুরানো কথাবার্তায় না, সরাসরি স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। আমাদের জুলাই আহত ভাইদের যে স্বীকৃতি সেটা উল্লেখ থাকতে হবে আমাদের সংবিধানে, সেটা উল্লেখ থাকতে হবে আমাদের জুলাই সনদে এবং তাদের আইনি সুরক্ষা নিশ্চিত, শতভাগ তাদের আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে। সকল সরকারকে যারা বাংলাদেশে এখন আছেন, পরবর্তীতে আসবেন, সকলের তাদের আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে।